তানভিনের ব্যবহার শিখব। গতকালকে মানে এর আগের ক্লাসে আমরা পর্ব চারে চার নম্বর ক্লাসে আমরা কি করছি, হরকত, তানবিন, মদহরফ শিখছিলাম। তো আজকের এই ভিডিওতে আমরা এগুলোর শব্দ গঠন শিখব। দেখুন, হা পেশ হু, এটা হচ্ছে হরকত, কারণ এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, আমরা সবাই জানি। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। হরকতের উচ্চারণ কোনোভাবে টেনে পড়া যাবে না। আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি বা যারা কোরআন মাজিদ পড়ি তারা কি করি, আমরা হরকতের উচ্চারণের টান দিয়ে পড়ি। তো যদি আপনি হরকতের উচ্চারণ টান দিয়ে পড়েন তাহলে কিন্তু এটা একটা বড় ভুল। তো এই ভুলগুলা করা যাবে না। তো যাই হোক, সতর্ক হয়ে পড়বেন যাতে আপনার হরকতের উচ্চারণ টান না হয়। টান দেওয়ার জায়গা আছে, যেখানে টান দেবে মানে যেখানে টান দেওয়ার জায়গা সেখানে টান দিতে হবে, কিন্তু হরকতের উচ্চারণ টান দেওয়া যাবে না। আর হরকত চিনবেন কি করে, যদি মানে হরফের উপরে এরকম একটা জবর থাকে কিংবা একটা জের থাকে অথবা একটা পেশ থাকে, ওইটা হচ্ছে হরকত। যেমন এখানে দেখুন, হা পেশ হু, দাল দুই জবর দান, হু দান। এই দাল দুই জবর দান এটা হচ্ছে তানভিন, কারণ দুইটা দুইটা জবর আসছে। তো এই হা পেশ হু এখানে টান দেওয়া যাবে না, আমরা হু দান এরকমভাবে টেনে পড়তে পারবো না, পড়তে হবে হা পেশ হু, দাল দুই জবর দান, হু দান, এরকম। তারপর হামজাহ জবর আ, হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা, আহাদা, এরকম আহাদা এরকম টেনে পড়বেন না, তাহলে কিন্তু একটা বড় একটা ভুল হবে। আমার সাথে আপনার সুন্দর করে পড়েন। হামজাহ জবর আ, হা জবর হা, হাটা হলকের মাঝখান থেকে চাপ দিয়ে একটু চিকন করে বাতাস বের করে উচ্চারণ করতে হবে, এরকম এরকম একটা শ্বাস বের করে উচ্চারণ করবেন। হা জবর হা, আহা, দাল জবর দা, আহাদা। তারপর হামজাহ জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর জা, আ খ জা। উচ্চারণটা একটু খেয়াল করুন, আখা যা বলবেন না, আ খ যা বলবেন, আ খ যা। জালটা জিহ্বার আগা সামনের উপরে দ্বিতীয় আগার সাথে লাগিয়ে জাল পাতলা করে উচ্চারণ করবেন, আ খ যা, এরকম। হামজাহ জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, আবাদান। জিম জবর জা, সিন জবর সা, জাসা, যা। জিম জিহ্বার মধ্যখান উপরতলার সঙ্গে লাগিয়ে পড়বেন। জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল দুই জবর দান, জাসা দান।
তারপর হচ্ছে র জবর র, এটা রা বলবেন না, র বলতে হবে। দেখুন বাংলাটা দেওয়া আছে র, র জবর র, শিন জবর শা, রশা, দাল দুই জবর দান, রশাদান, র রশাদান। হামজাহ জবর আ, জাল জের জি, আদি, জাল পাতলা হবে, নুন জবর না, আদিনা। র জবর র, ফা জবর ফা, রফা, কফ দুই জবর কন, রফা কন। এখানে কান বলবেন না, কন, রফা কন, এরকম। কফ দুই জবর কন, রফা কন। হা জবর হা, র জবর র, হা র, সিন দুই জবর সান, হা র সান, হা, হা র সান, হারা সান বলবেন না। দেখুন এখানে সুন্দর করে লেখা আছে হা র সান, এরকম। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, জামা আ। তারপরে হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র, হা, হাসা র। জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আলা, আইনটা জবাব দিয়ে বলেন জা আলা, এরকম। আবার বলেন জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জা আলা। শিন জবর শা, ত জবর ত, শা ত, ত জবর ত, মোটা করে শা ত, ত দুই জবর তন, শা ত তন। এখানে যে একটা আলিফ দেখুন লাস্টে প্রত্যেকটা আলিফ আসছে, এই আলিফটা আমাদের পড়ার দরকার নাই, এটা হচ্ছে রসমে খত। কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, কাবা দিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন। তারপরে মিম জবর মা, আইন জবর আ, মা, কাফ জবর কা, মা কা, কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদা র, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা।
ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন। তারপরে লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন। দেখুন আইন চাপ দিয়ে বলবেন আ, এরকম আমাদিন। জিম জবর জা, হা জবর হা, জাহা, র জবর র, জাহা র। সিন জবর সা, র জবর র, সা র, কফ জবর ক, সা র ক। তারপরে হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। صاد জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা। ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র। জাল জবর জা, হা জবর হা, জাহা, বা দুই জের বিন, জাহাবিন। জাল পাতলা হবে, জাহাবিন। তারপরে কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল জবর দা, ওয়াজাদা। মিম পেশ মু, নুন জেন্নি, মুনি, আইন জবর আ, মুনি আ। صاد পেশ সু, হা পেশ হু, সুহু, ফা দুই জবর ফান, সুহুফান। তারপর শিন পেশ শু, হা পেশ হু, শুহু, বা দুই জবর বান, শুহু বান। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান। লাম পেশ লু, বা জবর বা, লুবা, দাল দুই জবর দান, লুবা দান। ত পেশ তো, ওয়াও দুই জবর ওয়ান, তো ওয়ান। ضاد পেশ দো, হা দুই জবর।